আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত উলামায়ে কেরাম, আলোচকবৃন্দ, আজ আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় বসেছি, মাওলানা মুহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম সম্পর্কে। ইতিমধ্যে জনাব অধ্যক্ষ আবু ইউসুফ সাহেব এবং শ্রদ্ধেয় জনাব অধ্যক্ষ জানাল আবেদিন সাহেব বিস্তারিত আলোচনা করেছেন এবং বিশেষ করে জানাল আবেদিন সাহেব তো খুব কাছে থেকে ওনাকে দেখেছেন এবং কিছু ঘটনা উনি বলেছেন যেগুলো হয়তো আমরাও এই ঘটনাটা অনেকে শুনিনি আর কি, কাছে থাকার পরও। আমি যেভাবে ওনাকে দেখেছি যে উনি একটা সমন্বয়ের স্থান ছিলেন। বাংলাদেশের সবচেয়ে অসুবিধা ছিল দরসে নিজামি এবং আলিয়া মাদ্রাসার ভিতরে একটা দূরত্ব ছিল, কিন্তু মৌলানা মুহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি আলিয়া মাদ্রাসার ছাত্র হওয়ার পরে উনি আলিয়া এবং কওমি উভয় জায়গায় সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন। আর সমাজে এই ধরনের লোকের অত্যন্ত অভাব, তাই বললেই চলে, যাতে যারা সবার কাছে গ্রহণযোগ্য এবং সমাজের যে কোনো সমস্যা হতো যাদের আলিয়া অথবা কওমি মাদ্রাসা যে কোনো সমস্যা হলে সবাই ওনার কাছে দৌড়ে যেতেন যে পরামর্শের জন্য এবং সাহায্যের জন্য যে কিভাবে কি করা যেতে পারে। এবং জাতির যে কোনো দুর্যোগময় মুহূর্তে উনি বটবৃক্ষের মতো ভূমিকা পালন করেছেন। আর সবচেয়ে বড় কথা, আমি খুব কাছে থেকে যা দেখেছি, উনি হকের ব্যাপারে কোনো আপোষ করতেন না কখনো। অত্যন্ত একজন হকপন্থী মানুষ ছিলেন এবং সে ব্যাপারে উনি কোনো স্বজন প্রীতি কোনো শব্দ ওনার কাছে ছিল না। আমরা কাছে থেকে যা পেয়েছি আর কি, আমি যে উনি যেটাকে হক মনে করতেন, হক উনি প্রকাশ করতেন, সে ব্যাপারে কোনো রকম আপোষ করতেন না। এইটা ওনার জীবনের একটা অত্যন্ত বড় গুণ ছিল। আর বাংলাদেশের বিশেষ করে বাংলা সাহিত্যে সিরাত সাহিত্যের যে প্রচলন হয়েছে সেটা উনি শুরু করেছেন এবং ওনাকে একমাত্র এর পুরোধা বলা যেতে পারে। বিশেষ করে সিরাত সাহিত্যের ক্ষেত্রে বাংলা ভাষাভাষীদেরকে সিরাতের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য ওনার সবচেয়ে বড় অবদান এই বাংলা সাহিত্যে। সিরাতুন নবীর অনুবাদ করে উনি বাঙালিদের কাছে হাজির করেছেন যে রসুলের জীবনী কত সুন্দরভাবে এবং সাবলীল অনুবাদ করে যে কত সুন্দর হতে পারে, মানুষ সহজে পড়তে পারে। আর ওনার সব দিক দিয়ে, রাজনৈতিক দিক দিয়ে, এরপরে শিক্ষা, সব দিক দিয়ে অবদান রেখেছেন, বিশেষ করে ইসলামী সাহিত্য জগতে। এবং আমরা যখন, আমি মনে আছে আলিয়াতে যখন লেখাপড়া করি তখন একটা ওনার, আমরা বিশেষ করে ভক্ত মাসিক মদিনা তো সবাই জানতাম, চিনতাম। এরপর ওনার আমি প্রথম একটা বই কিনলাম আল কাউসার, একটা অনুবাদ, মানে একটা ডিকশনারি ছিল, এটা খুব সাংঘাতিক রকম চলতো। এখন অনেক ডিকশনারি হয়েছে, কিন্তু তখন বাংলা ভাষায় আরবি থেকে বাংলা যে ডিকশনারি, সেটা আল কাউসারই প্রথম ডিকশনারি ছিল, এবং সেটা মাওলানা মহিউদ্দিন খানের মাসিক মদিনা থেকে প্রকাশিত, এবং এইটা সবার কাছে অত্যন্ত গ্রহণযোগ্য ছিল। এইভাবে ওনার যে সাহিত্য বইগুলো আমরা যখন কোনো বই প্রকাশ হতো কেনার চেষ্টা করতাম আর কি, যথেষ্ট চেষ্টা করতাম। আর আমার মনে আছে উনিশশো আশি সালে যখন মাদ্রাসা আলিয়া ঢাকার দ্বিশততম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়, তখন উনি বিশাল ভূমিকা রেখেছিলেন এই অনুষ্ঠানে। আপনাদের হয়তো অনেকেই জানেন, তখন বাংলাদেশে ইসলামিক ইউনিভার্সিটি রিয়াদের চ্যান্সেলর সাহেব এসেছিলেন চিফ গেস্ট হিসাবে, এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তখন প্রেসিডেন্ট ছিলেন, উনিও তখন এই অনুষ্ঠানে এসেছিলেন। তা এই সময় ওনার ভূমিকা ছিল আলিয়া মাদ্রাসায় দ্বিশততম প্রতিষ্ঠা বার্ষিকীতে উনি মেইন ভূমিকা পালন করেছিলেন। এরপরে ইসলামিক ফাউন্ডেশন যখন মারিফুল কোরআন, তাফসির মারিফুল কোরআন প্রকাশিত হওয়ার পরে ওনাকে যখন স্বর্ণপদক দেওয়া হয়, তখন মাদ্রাসা আলিয়া ঢাকার পক্ষ থেকে কৃতি ছাত্র হিসেবে উনি এবং মৌলানা আমিনুল ইসলাম সাহেব, ওনারা দুজন ক্লাসমেট ছিলেন, ওনাদের দুজনকে আমরা সম্বর্ধনা দেই প্রাক্তন ছাত্র পরিষদ মাদ্রাসা আলিয়ার পক্ষ থেকে। এবং ওনার যেমন ঢাকা আলিয়া মাদ্রাসায় টোটাল আলিয়া অঙ্গনে গ্রহণযোগ্যতা ছিল, একইভাবে ওনার দর্শনী যেমন কওমি মাদ্রাসা, এখানে ওনার গ্রহণযোগ্যতা ছিল। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে উনি দর্শনী জামির সবচেয়ে বড় প্রতিষ্ঠান জমিয়ত উলামা ইসলাম, উনি এর মহাসচিব ছিলেন, নির্বাহী সভাপতি ছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। এবং বিশেষ বেফাকুল মাদারিস যেটা কওমি মাদ্রাসা যে বোর্ড, এই বোর্ডেরও সূচনা লগ্নে এর ভিতরে এই সূচনা শুরু থেকে ওনার চিন্তা ভাবনা ছিল, এবং ওনার চিন্তা ভাবনার ফসল বলা যায় এটাকে। আজকে যে রূপটা এখন এসেছে এ ওনার চিন্তা ভাবনারই ফসল। আর আমি যতটুকু দেখি যে উনি যে সময় ছিলেন, ওনার যে ইতিহাস, উনি মৌলানা আকরাম খান, মৌলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, মৌলানা নূর মোহাম্মদ আজমি, হাফেজ হুজুর, মৌলানা জাফর আহমদ উসমানী, মৌলানা আব্দুর রহমান কাশগারি, বাইতুল মুকাররমের প্রথম খতিব হযরত মৌলানা মুফতি আমিনুল হাসান রহমতুল্লাহ আলাইহি, এদের সবার সাথে আমার সম্পর্ক ছিল। উনি মুফতি আমিনুল হাসান রহমতুল্লাহ ছাত্র ছিলেন, আব্দুর রহমান কাশগারি রহমতুল্লাহ আলাইহি ছাত্র ছিলেন। তা উনাদের যে অবস্থানটা, এমন একটা যুগ ছিল আপনার স্বর্ণ যুগ বলা যায় আর কি। এই স্বর্ণ যুগে এবং উনি ওখান থেকে স্বর্ণ আহরণ করার সুযোগ পেয়েছিলেন, এবং যার ফলশ্রুতিতে মাসিক মদিনা এবং অসংখ্য ওনার বইপত্র যা প্রকাশিত হয়েছে সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এবং এই বিশেষ করে মদিনাটা সর্বস্তরে আধুনিক শিক্ষিত আলেম ওলামা সবার কাছে গ্রহণযোগ্য ছিল।
এবং বিশেষ করে দেশের বাইরে বিদেশে সব জায়গায় মদিনার সাংঘাতিক রকম প্রচলন ছিল, লোকজন পড়তো এবং মানুষ অপেক্ষা করতো যে মদিনা কখন পাবো, কখন কখন পড়বো, মাসের মানে শুরু থেকে সবাই লোকজন অপেক্ষায় থাকতো। এরপরে অর্থাৎ মানুষ দিনকে জানা, দিনকে বোঝার জন্য যারা সাধারণ বাংলা ভাষাভাষী মানুষ তারা মনে করতো যে মদিনায় তাদের একমাত্র উৎস। বিশেষ করে মদিনায় প্রশ্ন উত্তর পর্বটা অনেক মানুষের তাদের অনেক অজানার বিষয়, মানুষ শরীয়তের মাসলা নিয়ে যখন সমাজে গোলমাল হতো ওনার কাছে ওনার চিঠি লিখতেন, প্রশ্ন করতেন, এই প্রশ্ন দিয়ে সমাজে ফয়সালা করতো মানুষ। এইভাবে ওনার এই একটা দিকে এই যে অবদানটা, এটা তো জাতি চিরদিন স্মরণ করবে এবং আল্লাহ তাআলা ওনাকে এর জন্য যা যা খায়াত দেবেন। আহ সবচেয়ে যেটা হুজুর বলেছেন জয়নুল আবেদীন সাহেব, যে উনি সমন্বয় করতেন, সবার স্থান ওনার কাছে ছিল এবং সব লেভেলের মানুষ ওনার কাছে আসতেন, বিশেষ করে আলেম ওলামা তো আসতেনই, এরপরে ইংরেজি শিক্ষিত সব ধরনের লোক ওনার কাছে এসে তাদের নিজস্ব একান্তভাবে তার প্রশ্নগুলো করতে পারতেন। সবাই উনি মনে করতেন যে ওনার আপন মানুষ। আর একজন মানুষকে সবাই আপন মনে করা, আর যে আসতো সেই মনে করতে যে উনি তাকেই মহব্বত করেন, এইটা মানুষের জন্য অনেক বড় পাওনা। আর ওনাকে হারানোর পরে অনেক মানুষ তাদের মানে তাদের ক্ষুধা, বিশেষ করে জ্ঞানের ক্ষুধা মেটানোর জন্য তারা কোথায় কোনো জায়গা পাচ্ছেন না। বিশেষ করে উনি যদি সাধারণ একজন মানুষ একটা চিঠি লিখতেন উনি তার উত্তর দিতেন। এই ধরনের লোকজন তো এখন পাওয়া যায় না। এখন আমরা প্রশ্ন করলে অনেকের কাছে আমরা এখন সাহস পাই যে কার কাছে শুনবো, একটা মশলা লাগলে হয়তো আমাদের দেশে অনেকেই টেলিফোন ধরতে চান না, তো বলতে চান না, বলতে যে অনেক সময় তাদের আত্মসম্মান মর্যাদা এমন অবস্থা দেখা যায় যে প্রশ্ন করাই মুশকিল হয়ে যায়। তা ওনার কাছে সবাই সমস্ত লোকজন সাধারণ মানুষের শুরু করে আপনারা দেখবেন এই যে কিছু লেখক উনি সৃষ্টি করেছেন, বিশেষ করে লেখিকা, কিছু মহিলা যারা খুব ভালো লেখেন এবং ওনার হাতে গড়া এরা। আর ওনার সবসময় স্বপ্ন ছিল যে কিছু লেখক তৈরি করা, এগুলোই, এবং উনি সফল হয়েছেন। এবং অনেক লেখক, বিশেষ করে আজকে যারা আমরা বিভিন্ন পত্রপত্রিকায় পত্রিকা ইসলামী লেখক দেখি, যুবক যাদেরকে দেখি, সবাই অধিকাংশ বিশেষ করে কওমি আলেম ওলামার যারা আছে সবাই অধিকাংশ ওনার হাতে গড়া সবাই। আজকে বিভিন্ন পত্রিকা যারা সম্পাদক হয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, ইসলামী পত্রিকাগুলোর সাময়িকের সমস্তগুলো ওনার হাতে গড়া। এটা ওনার একটা বড় জীবনের বড় অবদানের। আহ সর্বোপরি উনি উম্মাকে নিয়ে, মুসলিম উম্মার জন্য অত্যন্ত একজন দরদি মানুষ ছিলেন, যে মুসলিম উম্মার কিসে কল্যাণ হতে পারে, যে কোনো অসুবিধা দেখলে উনি সবার আগে ঝাঁপিয়ে পড়তেন এবং কখনো কোন রকম কোনো কম্প্রোমাইজে যেতেন না, কোনোদিন উনি তাকাইতেন না, যত হুমকি দুমকি ভয় ভীতি যায় আসুক না উনি হকের পথে দাঁড়িয়ে থাকতেন। এই এবং উনি ওনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত উনি হকের পথে অবিচল ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার কে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং ওনার জীবনী নিয়ে ওনার কর্মের উপরে আমাদের আরো অনেক আলোচনা করা দরকার। বিশেষ করে ওনার বিভিন্ন বিষয় আছে, এক একটা বিষয় আলোচনা করলেই এই স্বল্প পরিসরে সম্ভব না। এক একটা বিষয় যদি আলোচনা করা যায়, ওনার প্রশ্ন উত্তর পর্ব, ওনার এক একটা বইয়ের উপর আলোচনা করলে, এবং ইসলামের কোনো বিষয় লেখেন না এমন কিছু নাই। উনি তাফসির মারিফুল কোরআন অনুবাদ করেছেন, সিরাতুন নবী লিখেছেন, ফিকার মাসলার জন্য উনি ফিকার বই লিখেছেন, হাদিসের বই লিখেছেন, কোনো বিষয়ে হুজুরের লেখা থেকে বাদ যায়নি। আর বিশেষ করে বাংলাদেশে তো সিরাত গবেষণার এবং সিরাত লেখার, বাংলা সাহিত্যে সিরাত লেখার জনক ওনাকে বলা যায়, জনক ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার এই খেদমতকে কবুল করেন এবং আল্লাহ তাআলা ওনাকে জান্নাতে আলা মাকাম দান করেন। আর বিশেষ করে এখানে অনেক বিদগ্ধ আলোচক আছেন যারা আলোচনা করবেন, ডক্টর আহমদ আব্দুল কাদের, জনাব খালেদ হোসেন সাহেব, জনাব আহমদ বদরুদ্দিন খান, ওনার ছোট সাহেব যারা যিনি মাসিক মদিনার সম্পাদক, এবং জনাব মুজাহিদ ইসলাম ভাই ঢাকা ইউনিভার্সিটি ফিনান্সের প্রফেসর, এরকম যারা আছেন সবাই বিদগ্ধ মানুষ।
দেখলাম ঠিক দাঁড়িয়ে।
এবং আমরা চেষ্টা করবো যে ওনারা বিশেষ করে মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ নামে কোনো ফাউন্ডেশন করে ওনার চিন্তা গবেষণা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি কিনা এই বিষয়ে আমরা সবাই সচেতন হবো এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, জাযাকুমুল্লাহ খায়ের।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।